আরে বাবা, এতে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, আপনার ওই ফোনে ওনাকে মেসেজ করার কি দরকার? জীবন কৃষ্ণবাবু নিজের জীবনের মায়া নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনীটা যাতে পড়তে পারেন জেলে বসে, তার মায়া তো আছে।
পুলিশ এলেই ফোনটা ফেলার কথা মনে পড়ে?
তা কি করবে, আপনি গেলে ফেলবে?
বারবার পাঁচিলই টপকাতে হয় কেন ওনাকে?
আশ্চর্য, উনি কি টপকাবেন তো বুঝতে পারা যাচ্ছে না। জেলে থাকতে হবে জানেন, জেলেতে তো বড় আছে উঁচু পাঁচিল, তাই ছোট ছোট পাঁচিলগুলো টপকে প্র্যাকটিস করতেন। আগের বার পুকুরের সঙ্গে ওনার সম্পর্ক হয়েছিল, এবার ড্রেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে একটা মানুষ বাড়ি থেকে পুকুর, পুকুর থেকে ড্রেনে, এরপর কোথায় ঢুকবে জানি না। ওনার প্রতিবেশীরা যেই জন্য পায়খানা দরজা বন্ধ করে রেখে দিয়েছে, ওইখানে ঝাঁপ মারলে খুব খারাপ হবে।
ওনার বাবা বলছেন যে বিধায়ক হওয়ার পর থেকেই তার সম্পত্তির পরিমাণ বেড়েই চলেছে।
দেখুন, বাবা ছেলের সম্পর্কে যা বলার বলে দিয়েছেন। ওনার মাসি না পিসিকেও ডাকা হয়েছে, ঠিক আছে। চারিদিকে এই পিসি ভাইপো আমাদের ভাল লাগে না। পশ্চিমবঙ্গে মানুষ শান্তি চাইছে। চোর জোচ্চোরের কথা যাতে আপনাদের মিডিয়াতে দেখাতে না হয়, আপনারাও মুক্তি চাইছেন জানি, একটু সময়ের অপেক্ষা করতে হবে। আমাদের যারা এই দেশটাকে ভালোবাসা, এই পশ্চিমবঙ্গকে ভালোবাসা, যারা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি মানুষ রয়েছেন, যারা ভেজাল অনুপ্রবেশকারী নয়। আগেকার দিনে ব্রিটিশরাও দেখবেন নাটক সিনেমায় রয়েছে, বাংলা বলতেন হামি ঠামা খে খেঠাল করিব, তারা কি বাঙালি নাকি? আপনি বাংলাদেশে গিয়ে বাংলা বলুন না, আপনি বাংলাদেশি হয়ে যাবেন, তা তো নয়। ঠিক তেমনই রোহিঙ্গাদের এখানে গুলশান কলোনিতে বাংলা শেখাবার ট্রেনিং দেওয়ানো করাচ্ছেন ববি হাকিমেরা। যান, অবশ্য যেতে পারবেন, বেরোতে পারবেন না। মহিলা সাংবাদিক, আপনার পাশে পুরুষ সাংবাদিকও বলছি, উনিও বেরোবেন হয়তো খালি গায়ে, আপনি তো বেরোতেই পারবেন না। একবার চেষ্টা করে দেখুন না। গুলশান কলোনি, গুলশান কলোনি বলেন। আমি আমাদের এখানে যারা হিন্দু মুসলমান রয়েছেন তাদের বলছি, যারা সুস্থতার পক্ষে যান একবার। ট্রেনিং চলে, মায়ানমারের লোক, তারা বাংলা জানে না, তারা পালিয়ে প্রথমে ঢুকেছে মার খেয়ে বাংলাদেশে, বাংলাদেশ থেকে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে এখানে। বর্ডারের জলাজঙ্গল টপকে, যেখানে বেড়া দেওয়া কাঁটাতার দেওয়া সবসময় সম্ভব নয়, সেখান দিয়ে ঢুকলেই তৃণমূলের পুলিশ দাঁড়িয়ে রয়েছে বরণডালা নিয়ে। অন্য রাজ্যে ঢুকলেই সঙ্গে সঙ্গে জেলে পুরে দেয়, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়টা গায়ে হলুদের বরণডালার মতো থালা দিয়ে দিচ্ছে। যেই দেখেন যে বাংলাদেশে আর রোহিঙ্গারা ঢুকছে, তারা বরণ করেন, এসো হে বৈশাখ, এসো এসো, তৃণমূলের ভোটার হয়ে কোলে বসো বলে খাপ করে নিয়ে চলে যায় তৃণমূলের অফিসে। দামাদ্দাম তাদের বানিয়ে দেওয়া হয় ভোটার, যাদের আটকাবার জন্য, যাদের বাঁচিয়ে রেখে দেওয়ার জন্য ভেজাল ভোটার করে এসআইআর হবে না হবে না বলে কিসব অসভ্য অসভ্য কথাবার্তা বলছে।
আপনি অনুপ্রবেশকারীর কথা বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সীমান্ত রক্ষায় যারা রয়েছে তারা অমিত শাহের মন্ত্রকের অধীনে, তাহলে যারা প্রবেশ করছে সেই দায় কেন্দ্রীয় সরকারের।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছে বাংলা বললে কি বাংলাদেশি? বাংলা বললে কি বাংলাদেশি?
অমর্ত্য সেনও বলেছে যে বাংলা বললে যখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে তাহলে ফরাসি বললে ফ্রান্সে কেন?
অমর্ত্য সেনের বয়স হয়ে গেছে, উনি এমনি কেঁপে কেঁপে কথা বলেন, অনেক বয়স হয়েছে। আমি ওনার সম্পর্কে উনি যত যত খারাপ কথাই বলুন, যদি মিথ্যে কথাও ডাহা বলেন, উনি প্রণম্য মানুষ। উনি একশো বার মিথ্যে কথা বললেও আমি মেনে নেব, উনি একশো বার সিপিএম এবং তৃণমূলের পক্ষে কথা বললেও আমি মেনে নেব। উনি যতই খারাপ কথা বলুন, আমি ওনার সম্পর্কে একটাও খারাপ কথা বলবো না, আমি ওনাকে শ্রদ্ধা করি। যাকে শ্রদ্ধা করি তিনি মিথ্যে বললেও বেশ করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলবো না ওনার কথাবার্তা, মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, তার মুখ্যমন্ত্রী হওয়া হলো না, পিসির সঙ্গে অশান্তির মধ্যে রয়েছেন। উনি কি বলতে কি বলেছেন জানি না। এর আগে প্রায় দুশো তেরো বার বলেছেন যে আমি ফাঁসির মঞ্চে চলে যাব, আর দুশো একুশ বার বলেছেন রাজনীতি ছেড়ে দেব। উনি ফাঁসিতেও যাননি, রাজনীতিও ছাড়েননি, উনি যন্ত্রণায় রয়েছেন। আমরা ওনার সুস্বাস্থ্যের কামনা করছি, যাতে চোখ দেখাতে বারবার কোটি কোটি টাকা খরচ করে গরিব বাড়ির ছেলে হয়ে আমেরিকা দৌড়তে না হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছে, কেন ডবল ডবল কোথায়?
হ্যাঁ দিয়েছেন, রেখেছেন তো। না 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 মমতা বন্দ্যোপাধ্যায় ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন এবং রাখেননি, এটা আমি বিজেপির এই অফিসে দাঁড়িয়ে বলছি। যদি কেউ বলেন যে দেননি, তিনি মিথ্যে কথা বলছেন। তিনি চোর জোচ্চোরকে দুটো চাকরি দিয়েছেন। যে কয়লা চুরি করছে তাকে তিনি বলছেন তুমি কয়লা চুরি করবে না, তুমি আবাসও চুরি করো গরিবের। প্রত্যেক তৃণমূল কর্মীকে উনি সিন্ডিকেটে টাকা তোলবার জন্য দুটো করে চাকরি দিয়েছেন। মানুষের জন্য কিছু করেননি, এটা তো ঠিক আছে, মানুষের কথা তো আলোচনা হচ্ছে না। আপনারা কি মানুষের জন্য উনি কি করছেন বলতে চেয়েছেন? মানুষের জন্য উনি ক্রিমিনাল বাঁচাও উৎসবে নেমেছেন। এই দেখুন, গতকাল কৃষ্ণনগরে এসপি অফিসের পাশে একজন ছাত্রীকে বন্দুক হাতে একটি ছেলে ঢুকে গিয়ে গুলি করে মেরে চলে এলো। এটা কখন হয়? যখন জানে আমাদের রাজ্যের পুলিশ ক্রিমিনালকে নিয়ে ঘোরে, যাদের সর্বনাশ হয় তাদের পুলিশ জেলে পুরে দেয়। তো ফলে ক্রিমিনাল বুক উঁচিয়ে এসপি অফিসের সামনে দিয়ে বন্দুক নিয়ে ঘুরে আমাদের একটা বোনকে ধাঁই ধাঁই করে গুলি করে মেরে দিল। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মানুষের জন্য নয়, ক্রিমিনালদের জন্য।
দাদা, শেষ প্রশ্ন, তৃণমূল সরকার থেকে বলা হচ্ছে যে চৈতন্যদেবের উত্তরসূরি পাওয়া গেছে, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী।